সম্মানিত উপস্থিতি, এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ছাতক উপজেলা পরিষদের সাবেক স্বনামধন্য চেয়ারম্যান জনতা জনাব মিজানুর রহমান চৌধুরী মিজান। এখানে কোনো নেতা আছে নি?
মিলনের বাড়ির ওই দেখুন নেই।
Pandergaon Union পরিষদে বিএনপি মনোনীত প্রার্থী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী, 20 দলীয় জোটে মনোনীত প্রার্থী জনাব আব্দুস শহীদ বাপনের সমর্থনে, ধানের শীষ প্রতীকের সমর্থনে আজকে গণসংযোগ শেষে এই পথসভার সম্মানিত সভাপতি, পান্ডারগাঁও ইউনিয়নের বিএনপি সংগ্রামী সভাপতি জনাব আব্দুল সাহেব।
গেছি না।
আজকে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ
না, তে তো বেটি মনে বেটি একলা।
নবনির্বাচিত জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, সাবেক সংসদ সদস্য জনাব কলিমুদ্দিন আহমেদ মিলন উপস্থিত আছেন।
আমরা না তো।
বিশেষ অতিথি হিসেবে ছাতক উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব ফারুক আহমেদ, ছাতক উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক গুলাম আম্বিয়া মাসকুর পাবেল উপস্থিত আছেন। দোয়ারা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মানিক মাস্টার, আমাদের চরমোহনা ইউনিয়নের নবনির্বাচিত চেয়ারম্যান আবুল হাসনাত, আমাদের উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব হিফজুল বারী শিমুল, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন সুমেল সহ উপস্থিত সম্মানিত বিএনপি নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান, সম্মানিত যুবক ছাত্র ভাইরা, ব্যবসায়ী ভাইরা, সম্মানিত পান্ডারগাঁও ইউনিয়নবাসী, আমি আমার বক্তব্যের শুরুতেই আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, গত কিছুদিন আগেও এসেছিলাম, আজকেও আমি আপনাদের কাছে এসেছি। আজকে আমি আপনাদের কাছে বিনীতভাবে করজোড়ে অনুরোধ জানাচ্ছি, আগামী 23শে এপ্রিল ইউনিয়ন পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে
ওরা। হবাইদি, হবাইদি ঘুরা না, ঘুরে।
আব্দুস শহীদ বাপনকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন, সেই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আব্দুস শহীদ বাপন আপনারা সকলেই চিনেন। আব্দুস শহীদ বাপন একজন সৎ চরিত্রবান লোক। আব্দুস শহীদ বাপন একজন শিক্ষানুরাগী। আব্দুস শহীদ বাপন একজন সমাজসেবক। আব্দুস শহীদ বাপন রাজনৈতিকভাবে একজন ভালো সংগঠক। আপনারা যদি আব্দুস শহীদ বাপনকে ইউনিয়ন পরিষদ নির্বাচনের চেয়ারম্যান নির্বাচিত করেন, তাহলে আমি বিশ্বাস করি আব্দুস শহীদ বাপন আপনাদের মতামতের ভিত্তিতে আপনাদেরকে মর্যাদা দিয়ে এই ইউনিয়নের দাবি দাওয়া আদায়ে সক্ষম হবে ইনশাআল্লাহ। আপনারা যদি আব্দুস শহীদ বাপনকে চেয়ারম্যান নির্বাচিত করেন, তাহলে আব্দুস শহীদ বাপন সুখে দুঃখে আপনাদের পাশে থেকে আপনাদেরকে মর্যাদার আসনে আসীন করবে ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে বিএনপির উপর অত্যাচার নির্যাতন শুরু হয়েছে। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে গ্রেফতার করা হচ্ছে, হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, শত শত নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, গত পরশুদিন বিশিষ্ট সাংবাদিক শফিক রহমানকে গ্রেফতার করা হয়েছে। এভাবে আমাদের দেশের আলিম উলামাদের উপরে অত্যাচার নির্যাতন চালাচ্ছে, আলিম উলামাদের গ্রেফতার করছে। আজকে তারা বিএনপিকে প্রধান বাধা মনে করে, কারণ বিএনপি এই আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, এই বিএনপি দেশের মানুষের পক্ষে কথা বলে, বিএনপি গণতন্ত্রের পক্ষে কথা বলে, বিএনপি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলে, ভোট এবং ভোটের অধিকার আদায়ের জন্য আন্দোলন করে। এর জন্যই বিএনপিকে বাধা মনে করেছে। আর বাধা মনে করে আজকে বিএনপিকে নির্মূল করার জন্য অত্যাচার নির্যাতনে মেতে উঠেছে। আজকে বিএনপিকে ধ্বংস করার লক্ষ্যে বিভিন্নভাবে ষড়যন্ত্র শুরু করেছে। আজকে তারা একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েমের দিকে এগোচ্ছে। আজকে এইভাবে দেশে লুটপাট চলছে, দুর্নীতি চলছে। এই অবস্থা থেকে আমাদের পরিত্রাণের প্রয়োজন, এই অবস্থা থেকে আমাদের মুক্ত হতে হবে। আমি মনে করি আগামী যে ইউনিয়ন পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে 23 তারিখ ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ব্যালটের মাধ্যমে অত্যাচার নির্যাতনের জন্য আপনারা প্রতিবাদ জানাবেন। সেটাই আপনাদের কাছে
ঠিক আছে নি? কোন সে প্রতীক? সবাই বলে।
নেতৃবৃন্দ, আমরা ধানের শীষ প্রতীক নিয়ে আজকে আমি এবং কলিমুদ্দিন মিলন একসঙ্গে আপনাদের সামনে এসেছি। আপনারা দেখেছেন, এই এলাকায় আমি অনেকবার এসেছি। জাতীয় দলকে সংগঠিত করার লক্ষ্যে এই এলাকায় কলিমুদ্দিন মিলন সাহেব অনেকবার এসেছেন, আপনারা দেখেছেন। কিন্তু আজকে আমরা আমাদের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকের সমর্থনে আজকে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা যেহেতু ঐক্যবদ্ধ হতে পেরেছি, আপনাদের সকলকে আমরা অনুরোধ করব, আপনারাও ভেদাভেদ ভুলে গিয়ে দলের স্বার্থে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে, এই Pandergaon Union এর দাবি আদায়ের লক্ষ্যে আপনারাও ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বাপনকে চেয়ারম্যান নির্বাচিত করুন, এটাই আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে আপনাদের সমর্থন চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের ভোট চাই। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনাদের যদি আমাদের প্রার্থী বাপনের পক্ষে সমর্থন থেকে থাকে, ধানের শীষ প্রতীকের পক্ষে সমর্থন থাকে, তাহলে আপনারা আপনাদের হাত উঠিয়ে এই এলাকার সকলকে দেখিয়ে দিন, আমরা সবাই ঐক্যজোট ধানের শীষে দেব ভোট। সম্মানিত নেতৃবৃন্দ,
সবাই বলো, মিলন ভাইয়ের, মিলন ভাইয়ের, বাপন ভাইয়ের, বলো।
নেতৃবৃন্দ, আপনারা সকলে সমর্থন দিয়েছেন আপনাদের প্রার্থী আব্দুস শহীদ বাপন। অতএব আপনারা সকলকে আমি অনুরোধ জানাই, আপনারা এক একজন নিজেকে প্রার্থী মনে করুন, প্রার্থী মনে করে পরিবারের সদস্যদের কাছে ভোট আদায় করুন, সমর্থন আদায় করুন, আমাদের মুরব্বিয়ান মা বোনদের সমর্থন আদায় করুন, আমাদের গ্রামে ঘরে ঘরে আপনারা গিয়ে মুরব্বিয়ানদের কাছে সমর্থন আদায় করুন। এভাবে যদি কার্যক্রম পরিচালনা করেন, আপনারা কষ্ট করেন, তাহলে আমি বিশ্বাস করি আপনাদের প্রচেষ্টার মাধ্যমে 23শে এপ্রিল ধানের শীষ বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, আর বক্তব্য দীর্ঘায়িত করব না। কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন, আমরা এখানে এসেছি শান্তিপূর্ণভাবে, আমরা গণসংযোগ করব। পূর্ব নির্ধারিত অনুমতি নিয়ে আমরা এখানে সভার আয়োজন করা হয়েছে, পথসভার। আমাদের আজকের যে সভা, সেটা পূর্ব নির্ধারিত অনুমতি রয়েছে, প্রশাসন অনুমতি দিয়েছে। তারপরও এই সভায় আজকে তারা বাধা দিচ্ছে। এই বাধা দিচ্ছে কারণ আজকে বাপনের ধানের শীষের পক্ষে গণজোয়ার শুরু হয়েছে।
বাপনের বিজয় সুনিশ্চিত, এটা দেখে আজকে সভা সমাবেশে বাধা দিয়ে, গণসংযোগে বাধা দিয়ে বাপনের জনসমর্থন কমানোর জন্য অপচেষ্টা চালাচ্ছে। আরে ভাই, আমরা ষড়যন্ত্রকারীর উদ্দেশ্যে বলতে চাই, এখানে গণজোয়ার শুরু হয়েছে। Pandergaon Union এর মানুষ ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। সভা সমাবেশে গণসংযোগে বাধা দিয়ে ধানের শীষ প্রতীকের বিজয় ঠেকানো যাবে না, যাবে না, যাবে না। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা সকলে এখানে উপস্থিত হয়ে আজকে ধানের শীষ প্রতীকের সমর্থনে আজকে আপনারা সভা সমাবেশ সফল করেছেন, এর জন্য ধন্যবাদ জানাচ্ছি। 23শে এপ্রিল ভোট দিয়ে, ভোট সেন্টার পাহারা দিয়ে, জনগণের ফলাফল আদায় করে প্রিসাইডিং অফিসারের রেজাল্ট শিটে স্বাক্ষর নিয়ে আপনারা হল ত্যাগ করবেন, সেই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, ধানের শীষ প্রতীক জিন্দাবাদ, জিন্দাবাদ।